আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে অপরাহ্নে চলে আসলাম গাভীর দুধ দহনের উদ্দেশ্যে। প্রচুর গরম পড়তেছে, তাই খোলা আকাশের নিচে গাছতলা বসে আজকে দুধ দহন করতেছি। আমার বাছুরটার বয়স হয়ে গেছে 8 মাস, গাভীটাও 4 মাসের গর্ভবতী। এখন দিনকে দিন দুধের পরিমাণ কমে আসতেছে। আসলে দেশি গাভীর দুধগুলা অনেক পুষ্টিগুণে ভরপুর থাকে। এই বাছুরটা অনেক শক্তিশালী, এটাকে টেনে নেওয়া আসলে খুবই দুষ্কর। তারপরে আমি এখানে দূরে বেঁধে এখন এই দুধের বাঁটগুলো, ওলানটা একটু পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করতেছি, যেন বাছুরের লালাগুলো এখানে লেগে না থাকে। তারপর আমি দুধ দহন করব। এই দেশি গরুর দুধগুলো আসলে পরিপূর্ণ পুষ্টিগুণে ভরপুর, কারণ এগুলো প্রাকৃতিক, সব প্রাকৃতিক সবুজ ঘাস এবং প্রাকৃতিক খানা খেয়ে থাকে। এই দেশি গরুর দুধে ক্যালোরি, প্রোটিন, চর্বি, calcium, vitamin D, potassium, selenium যাবতীয় যত রকমের পুষ্টিগুণ থাকার সবগুলো পরিপূর্ণভাবে এখানে অটুট থাকে। এই যে ফার্মের গরুগুলো দুধগুলো হয় অনেকগুলো পাংশাটে, কিন্তু দেশি গরুর দুধগুলো একবারে এই যে একবারে পুরো ঘির মতো। তো আমাদের আসলে আমরা যদি পারিবারিকভাবে এক একজন এক একটা গাভী পালন করি, আমাদের পরিবারের পুষ্টিগুণ আমরা নিজেরাই মেটাতে পারি। আসলে শরীর গঠনের জন্য, সুস্বাস্থ্য, শারীরিকভাবে সুস্থ থাকার জন্য গরুর দুধের কোনো বিকল্প নেই। প্রচুর গরম পড়তেছে, আমি ঘামে ভিজে গেছি, তারপরও এই যে দুধ দোহার যে একই এক অনাবিল সুখ, সেটা আসলে যারা এই পেশার সাথে জড়িত তারাই অনুভব করতে পারে। তো সকলকে ধন্যবাদ। আজকে প্রায় 3 কেজির মতো দুধ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলকে ভালো রাখুক, আমিন।